আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিয়ামতের দিন সব ব্যবসায়ী হচ্ছে শহীদের সাথে থাকবে। এমন একটা ব্যক্তির সাথে আজকে ইন্টারভিউ নিব, যেটা হচ্ছে আমাদের খেজুরতলা অবস্থিত, আমাদের পরিচিত ভাই জাহেদ ভাই, খেজুরতলা অবস্থিত একটা দোকান করতেছে অনেক বছর যাবত। তো কিছু ইন্টারভিউ নিব যেটা থেকে আমিও কি শিখতে পারবো, আপনারা কি শিখতে পারবেন। তো আসসালামু আলাইকুম জাহেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমি তো অনেক বছর যাবত আপনাকে অনেক ফলো করতেছি, দেখতেছি নামাজের সময় যখন হয় আপনি দোকানটা বন্ধ করে যাওয়ার চেষ্টা করেন, বিশেষ করে জামাতের নামাজটা পড়ার চেষ্টা করেন। তো এখানে কি আপনার কোনো সমস্যা হয় না?
হুম। না, সমস্যা হয় না।
হ্যাঁ, হয়, সেল হয়?
আমি অবশ্যই সেল হয়। আমি একসময় ছিলাম মানে নামাজ পড়তাম পড়তাম না এরকম, মানে গাফিলিতে করতাম।
জি। জি,
তারপর যখন নামাজকে গুরুত্ব দিছি, নামাজকে মানে একদম ভালো করে পড়তেছি, দেখতেছি ইনকাম আরো বেড়ে গেছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ।
হুম।
আচ্ছা আচ্ছা
তো এই আসলে জামাতে পড়া প্রত্যেক মুসলমানের উচিত, কারণ একাকী নামাজের চেয়ে জামাতে পড়লে 27 গুণ সওয়াব।
আচ্ছা, মাশাআল্লাহ।
মনে করেন দুনিয়ার হিসাবে দেখেন না, মনে করেন আমাদেরকে অনেক সময় 5,000 10,000 টাকার মাল নিলে 200 টাকা 300 টাকা কমিশন দেয়।
আচ্ছা আচ্ছা
আমরা সামান্য এই লাভের জন্য কত ফিকির করতেছি, কিন্তু যেখানে অনন্তকাল থাকতে হবে আখিরাতে, এই 1 টাকাতে 27 টাকাতে সওয়াব, মানে জামাতে পড়লে।
আচ্ছা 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 আচ্ছা
তো জামাতে পড়ার আরো অনেক উপকার আছে।
আচ্ছা আচ্ছা,
একটা হাদিস আছে, সহিহ হাদিস, মানে হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত।
আচ্ছা,
তিনি বলেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আল্লাহর ওয়াস্তে যে 40 দিন তাকবীরওয়ালার সাথে জামাত আদায় করবে, হ্যাঁ, তার জন্য দুইটি পরোয়ানা লেখা হবে।
তাকবীর জি জি, আচ্ছা
একটা হচ্ছে তার জাহান্নাম থেকে তার মুক্তি পাওয়ার, আর দুই নম্বর হচ্ছে মুনাফিকি থেকে তাকে বাঁচায় রাখবে আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, মানে কত বড় নিয়ামত। তো জামাতের আরো অনেক উপকার আছে। আবার জামাত না পড়লে আবার শাস্তিও আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আল্লাহ পাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মানে কেউ যদি মানে ওনার মনে চাচ্ছে যে কতগুলো যুবককে কিছু কাঠ, জ্বালানি কাঠ সংগ্রহ করতে বলে, এবং তিনি ওই কাঠগুলো নিয়ে ওদের বাড়ি জ্বালিয়ে দিবে যারা মানে
কাঠ দিয়ে লাকড়ি নিয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নামাজ পড়তে আসে না।
আজান দেওয়ার পরও জামাতে সামিল হয় না, মানে ঘরে আদায় করে ফেলে, মানে জামাতে শরিক না হলে শাস্তিও আছে। হুম
এখানে কিন্তু একটা শিক্ষণীয় হচ্ছে, যারা মসজিদের কাজ করে, দেখি আমরা মসজিদের কাজ নেই, বিশেষ করে মুসলমানরা টাইলসের কাজ করে বা বিভিন্ন কাজ করে, কিন্তু আজান হওয়ার পরও তারা কিন্তু নামাজ পড়তে পারে না আল্লাহের দিনে।
হুম হুম হ্যাঁ, তারা কাজ করতে পারে না, হেদায়েত দেয় নাই।
কিন্তু আমার একটা ভালো লাগছে, আপনি কিভাবে বা দোকান বন্ধ করে জামাতের নামাজটা পড়ার চেষ্টা করেন, এবং যখন দোকান বন্ধ করে দেখে অনেকজনে এখানে আসে, জানা যায় এটা জাহিদ ভাইয়ের দোকান বন্ধ।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো এগুলো আপনার ফিল কেমন হয়? এগুলো আমরা কি শিখতে পারি এটাতে?
আসলে একটা এটাতে হচ্ছে আমাদের আসলে উচিত যে সবার মানে জামাত মসজিদে নামাজকে গুরুত্ব দেওয়া।
নামাজকে গুরুত্ব দেওয়া।
কারণ নামাজ আর মুনাফেক আর আমাদের পার্থক্য হচ্ছে কি? নামাজ।
আচ্ছা, আচ্ছা।
ওরা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি।
মুনাফেক কি কোনটা নামাজ? এটা ফজর এবং এশা।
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 এই দুইটা হচ্ছে অধিক কষ্ট, মানে মুনাফিকের জন্য।
আচ্ছা, আচ্ছা। আর সবাই কিন্তু দোয়া করবেন, জাহেদ ভাই কিন্তু সৎভাবে চলার চেষ্টা করতেছে।
ইনশাআল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। এক মদিনাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিল, মানে একটা গম, এরকম না, ভালো গম উপরে, খারাপ গম নিচে, এরকম হাত দিয়ে যখন দেখছিল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ধোঁকাকারী আর এটা কি আমার উম্মত নয়। এটা থেকে কিন্তু আমরা শিখতে কি পারি?
প্রতারণা, প্রতারণা।
প্রতারণা। তো এগুলো থেকে আপনি দূর আছেন নাকি?
অবশ্যই, ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
এগুলা দরকার হলে লাভ কম হবে আমাদের।
লাভ কম হবে, ইনশাল্লাহ।
তবুও ধোঁকাবাজি থেকে আমরা
আচ্ছা, আমাদের সন্তুষ্ট হবে একমাত্র আল্লাহর জন্য। তো ভিউয়ার্স,
রিজিক আল্লাহ মিলাই দিবে। রিজিক কোন দিক থেকে কোন দিক মিলাই দেবে, তো তুমি কল্পনা করতে পারবে না।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
রিজিক আল্লাহ মিলাই দেবে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে আর কি।
ইনশাআল্লাহ। তো এই বলে শেষ করতেছি ভিউয়ার্স, সবাই থেকে এরকম আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো বিশেষ করে নামাজটা পড়তে হবে। যেভাবে ব্যবসাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? হালাল, হালাল করছে, সুদকে হারাম করছে।
হালাল। হারাম।
তো যেহেতু উনি ব্যবসাকে হালাল ভাবে করতেছে, পাশাপাশি এটা হচ্ছে ফরজ নামাজ, ফরজ নামাজ পড়ার চেষ্টা করতেছে। তো এবারে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।